আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শাহরাস্তি থানা থেকে বলছিলাম। আমার নাম কুলসুম। আমার মেয়ে বিয়ে দিছি হাটিলা পাটোয়ারি ভাই, হাজীগঞ্জ থানা, হাটিলা পাটোয়ারি ভাই মিজানের ছেলের কাছে আমার জি বিয়ে দিছি, শরীফ হোসেন, মোহাম্মদ শরীফ হোসেন। এই মোহাম্মদ শরীফ হোসেন যে বিশ্বটা আউট আমি জানি না, আমার জিয়ের ভাগ্য আছিল এই বিশ্বটা আউটের কাছে আমার খেসি হয়েছিল। এই বিশ্বটা আউটের কাছে যখন নাকি আমি খেসি করছি তখন আমি জানি না, আমি তথ্য লই না, ওই যে মুক্তিয়ার আইসে মুক্তিয়ার মুক্তিয়ারি করছে, আমি খেসি করছি, এই যে বিশ্বটা আউট আমি কিন্তু জানি না। ইয়ার পরে খোদা রকম আমি খেসি সম্বন্ধ করছি। এই ডাকাইতের আমি দিতে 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 দিনে রাত ডাকাইতের ভাই টাকা পয়সা এমনি হেমনে দিনে রাত দিতে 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 ডাকাইতের চাইছে টুরফির দিকে উঠাইতাম। ডাকাইতে রাস্তার ফকির আসলে, এই রাস্তার ফকির আমি কত রকম ব্যবস্থা করে আমি বিদেশ পাঠাইছি, কত কষ্ট করে তারা আমি বিদেশ পাঠাইছি। সে উমরা করছে, উমরা করছে, এই উমরা করে যে সে এত মৃত্যু মিশা কথা কইতে আছে, এত জল্লাদি করতে আছে, এত ডাকাতি করতে আছে, তার বিচার আমি আল্লাহর কাছে চাই, জনগণের কাছেও চাইতে আছি। এই জানোয়ার বাচ্চা জানোয়ারে আমার মায়ের নামে বিভিন্ন কথা ফেসবুকে ছাড়তে আছে, বিভিন্ন কথাবার্তা লেখালেখি করতে আছে। জানোয়ার বাচ্চা নিজে দোষী, তার হাতের মধ্যে এই সিকম তার হ্যাঁ হ্যাঁ ইংলিশে নাম লেখছে, লেখি গ্যাসের মধ্যে হুয়া দিই এই তারে হাতের মধ্যে লাগাইছে, তার বাম হাতের মধ্যে এ লাগাইছে, হাতের মধ্যে নাম লেখি রাখছে ছোট ভাইবোর তার বুকে। আমরা প্রবাসী যারা আছেন তারা যদি আমার বক্তব্য পান তাহলে তার গাতন শার্ট খুলি চাইেন, তার গেঞ্জি খুলি চাইেন, তার বুকের মধ্যে বেলেট দিয়ে আঁকি সে ছোট ভাইবোর নাম লিখে রাখছে। এই বদমাসে ঢাকা গাজীপুর বিয়ে করছে, দুটা বাচ্চা আছে ওই মহিলাটার, ওই মহিলাটা রাখতে আছে এখন এটা লগে লগে থাকে ওই মহিলা কাতার, এই মহিলাটা কাতার রাখে আবার বাংলাদেশে আই আবার তার ছোট ভাই বলে সে আবার বিয়ে করছে। ছোট ভাই বলে সে এত উঠে বসা করে, এত ইয়ে করতে আছে, আনন্দ উৎসব করে, আমার মাইয়ারে বউ বলি সে গ্রহণ করে না।
আমার মেয়ে ডাক দিলে
ইয়ার পর আমার মেয়ে ডাক দিলে আমার মেয়ের মারধর করে, আমার মেয়ের অনেক বকাবকি করে, খারাপ ধরনের বাসা বিদ্যান্ত করে। আমার মাইয়া রাখতে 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 অন্তরে কথা লুকাই রাখছে। আমার মাইয়া সাত বছর, এই সাত বছর মাইয়া জামাই অপেক্ষা রয়েছে। এখন মাইয়া বেতিষ্ণ হয়ে গেছে, আমিও বেতিষ্ণ হয়ে গেছি। আমি আর কি করি, আমি কত বছর আর কথা লুকাই রাখলাম, আমার ভিতরে আর এসব দোকান আমার মাইয়ার কষ্ট দেয়, আমার ভিতরে আর আন্ডা, আমার মাইয়া লাগছেন সাকরানির মতো তারা ব্যবহার করে, আমার মায়ের লাগছেন একবারে কানলিশ হয়ে গেছে, আমার মাইয়া লাগছেন তোমরা যায়।
আমার মেয়েদের ছবি ফেসবুকে ছাড়া
এখন আমার মেয়ে সব কি করছে, হে বাইতন যে রাতে দেড়টা বাজে হলা গেছে, তারা বাই হলা সবাই খিঁচ দিছে, সবাই খিঁচ দেওয়ার পর সেজন বাইতন রাতে দেড়টা বাজে হলা গেছে। আমার মায়ের রাতে মায়ের মোবাইল লই গেছে, সত্তর হাজার টাকার দামের মোবাইল। আমার মায়ের দুটা মোবাইল দিয়েছে, দুটা মোবাইলের দাম আমার সত্তর হাজার টাকা। এই দুটা মোবাইল এই জানোয়ার বাচ্চা জানোয়ারের আমার মায়ের রাতে মোবাইল লই গেছে। এই জানোয়ার বাচ্চা নিচে একটা মোবাইল, তার বোনের নিচে একটা মোবাইল, আমার মায়ের রাতে এই আমার সত্তর হাজার টাকার মোবাইল। এই জানোয়ার বাচ্চা কি করছে, আমার মায়ের রাতে মোবাইল লেগেছে, বা বোনের ভাই দাম তাইতে যাইব। এই করে রাতে দেড়টা বাজে বাইতন গেছে, হলাই গেছে, হলাই যায় এখন কাতার যায় কি করছে, চার মাসের ছুটিতে আইছে, সতেরো দিনের মাথা সে হলাই গেছে। এখন তার কাছে এই মোবাইল, আমার মাইয়ার ইমো হ্যাক করি চারটা পাঁচটা আইডি খুলছে, ফেক আইডি দিয়ে চারটা পাঁচটা ইমো খুলছে। এই চারটা পাঁচটা ইমোর থেকে আমাদের ছোটো মাইয়া ছবি চায়, বড় মাইয়া ছবি চায়, আমার ছবি চায়, আমরা মাইজি ষাটজন, ষাটজনের ছবি খারাপ লেখালেখি করে ছাড়তে আছে, খারাপ অনেক কিছু লেখালেখি করে আমার এই ছবি ছাড়তে আছে, আমার মাইয়া ছবি ছাড়তে আছে।
খারাপ কথা বলবে, খারাপ ছাড়বে।
আমার এলাকাবাসী যারা আছে তারা তো আমার মেয়ের চিনে, আর যারা বিভিন্ন জায়গাতে আছে অন্তত আমার এলাকার শাহরাস্তি ততলন খুঁজলো না আমার মাইয়া করে, অন্তত আমি আশা করি কই বেদবি আল্লাহ আমার মাফ করি আমার মাইয়া সেরা অন্তত সান্দা সুযোগ দেন। আমার মাইয়া এরকম ভাবে মাদ্রাসাত লেখাপড়া করে, আমার মাইয়ারা এইভাবে মাদ্রাসা চাইতে চাইতে আমার মাইয়া করে এইভাবে আমি লেখাপড়া শিখিয়ে দিছি। আর ওই বেদবের বাচ্চা বেদবে, এই অসভ্যের বাচ্চা অসভ্য, আমার মেয়ের নামে বিভিন্ন কথা লেখালেখি করে ফেসবুকে ছাড়তে আছে। এটা বোন একটা আছে রূপা, এতিয়ে চায় আমার মাইয়ার নামে বিভিন্ন কথা। ফেক আইডি খুলছে পাঁচটা ছটা, এটা যে বিয়ে করছে ছোট ভাই বোরে, এই যে ছোট ভাই বোন নাম তার বুকে বেলেট দিয়ে আঁকি লিখে রাখছে। এই ছোট ভাই বোন নাম হলো রিত্তা পশ্চিম মারিলে হেতের বাপের ভাই। এই হেতিয়ে লিখতে আছে বাইতন একরকম, হেতের বোনে লেখে আরেক রকম, হেতে লেখে আরেক রকম। এই তিনোটা মিলি ফেক আইডি খুলি চারটা পাঁচটা ফেক আইডি তো নাঙ্গ ছবি ছাড়তে আছে ফেসবুকে, বিভিন্ন খারাপ কথা লেখালেখি করে ছাড়তে আছে। কিন্তু আমার মাইয়ার খোঁজ খবর অন্তত দেশবাসী যারা আছে যে যে জায়গা আছে খোঁজ খবর লইছেন আমার মাইয়ার অন্তত এর আশা করি এরকম রিপোর্ট কেউ কাছে না। আমার মায়ের এত বেদব, আমি এত বেদব জন্মদিন, এত অসভ্য আমি হেঁটে না। আমার মায়ের কোন ধরনের, আমার মায়ের চেহারা সাথে শুদ্ধ দেন, আমার মায়ের মাদ্রাসাত লেখাপড়া করে। এই অসভ্য বাচ্চা অসভ্য বিভিন্ন কথা লেখালেখি করে ফেসবুক আঙ্গু ছবি ছাড়তে আছে। যে যেখান থেকে আমার এই বক্তব্য পান, এই বদমাইশের যদি দেশের বিদেশে যে যে জায়গা থান আমার বক্তব্য হান, এই ডাকাইতে ছবি দিয়ে দিন যদি হারেন তাহলে এই ডাকাতের চেষ্টা করেন বাংলাদেশ আনানোর লাই, এই ডাকাতের বাংলাদেশ আনানোর লাই চেষ্টা করেন। আমার এতটুকু সবার কাছে আমার আবদার। এই ডাকাতে বিভিন্ন কথা লেখালেখি করে ছবি ছাড়তে আছে। আমার মাইয়া নির্দোষী, আমার মাইয়া নির্দোষী, আমার মাইয়ার এরকম কোনো অপরাধ নাই, এরকম একটা বৈঠক আমার মাইয়ার এরকম কোনো একটা লোকের লগে ধরা খানো, আমার মাইয়ার এরকম একটা ভিডিও নাই তার কাছে অথবা কারো কাছে। সে বিভিন্ন কথা আমার মাইয়ার নামে বদনামি সরাই, বদনামি বদনামি আমার মাইয়ার নামে বানায়, সে ছবি ছাড়তে আছে আমার মাইয়া নাকি খারাপ, সে বিয়ে করছে, আবার ছোট ভাই বলে এত কিছু করতে আছে। ইয়ার পর আমার কি করছে, আমার মাইয়ার বিরুদ্ধে কথাবার্তা বানাই বানাই ফেসবুকে চাই। আমার ছোট মাইয়া আমার ছোট মাইয়া আইয়া সেকেন্ড ইয়ার হয় ভূষণপুর গাউসিয়া মাদ্রাসা, আমার ছোট মাইয়া ছবি ছাড়তে আছে আমার ছোট মাইয়া খারাপ। আমার বড় মাইয়ার বিয়ে দিছি আমি এই হাঁটিলে টঙ্গি পা, আমার বড় মাইয়া ছবি চাই আমার বড় মাইয়া খারাপ, আমার ছবি চাই আমি বেলে খারাপ, আমরা সবাই বেলে খারাপ। তো আমরা সবাই খারাপ হলে তুই কেন হলা গেছ বাংলাদেশের? তো তুই হলা গেছ কিল্লাই চারি মাসের ছুটিতে আইছ, সতেরো দিনের মাথায় কেন হলা গেছ?
ছোট ভাই ছোট ভাইয়ের বউ সাথে কথা খাইছে।
ছোট ভাইয়ের বল লগে তার মা নিজে তারা দেখছে ঈদের দিন বারোটা বাজে, তার মা নিজে দেখছে তারা ছোট ভাইয়ের বল লগে।
মা আমার মেয়ে চলে আসছে।
ইয়ার পরে আমার মেয়ের আমি লইছি, আমার মেয়ে আঘাত সহ্য করতে পারে না, আমার মেয়ে আঘাত সহ্য করতে পারে না। আমার বেআইনে নিজে দেখছে, তার মা দেখছে তার ছোট ভাইয়ের বল লগে রুমের ভিতরে দিনে সাড়ে বারোটা বাজে। ইয়ার পরে তার মা সিকির ব্যাগ দিয়েছে। ইয়ার পর আমার মেয়ে স্ট্রোক করছে, আমার মেয়ের হাসপাতাল নিয়েছে ঈদের দিন, আমার মেয়ের হাসপাতাল নিয়েছে। ইয়ার পর ঈদের পরের দিন তাকে তারা বাই হলারা সবাই মিলে বইছে, তারা তাদের বাই হলা সবাই মিলে খিঁচ দিছে, সবাই মিলে তারা ডাক দোবাই দিছে। ইয়ার পরে এই সমস্ত কথা কইছে করে লাস্টে আমার মাইয়ার কাঁদা কাটি দেয়। পর আমার ভাই আমার হুকুম দিছে, আমার ভাই আমার হুকুম দিছে, বাবলু চৌধুরী আছে সাক্ষী, বাবলু চৌধুরীর সামনে আমার ভাই আমার কাছে মাইয়াটা মারা যাবে, মাইয়াটা চিন্তা টেনশন, মাইয়াটা মারা যাবে, আমার মাইয়াটা নিয়ে আমার কদিন রাখেন, মাইয়াটা মারা যাবে। ইয়ার পর আমার মায়ের আমি আনছি, আমার মায়ের আমি দিনও বানা, আমার মায়ের আমি ভিডিও করে আনছি যাতে কেউ খারাপ কিছু না করতে পারে, ভিডিও করে আনছি। এই রূপা যে তার বোন, এই রূপা ভিডিও করে রাখছে, রূপা ভিডিও করে রাখছে। আমার মায়ের দিনে সাড়ে তিনটা বাজে আমার বাড়িতে আনছি।
আর বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করা
এখন কি করতে আছে, সে কইতেছে আমার মায়ের বেলা রাতের অন্ধকারে আনছি, আবার আমার মায়ের বেলা আট লক্ষ টাকা চুরি করে আনছে। সেইটার আট লক্ষ টাকা নি, সেইটার হদানা খুশি দেখছি না আট লক্ষ টাকা। এর রাস্তার ফকিরে আমি বিদেশ পাঠাইছি, এর রাস্তার ফকিরে আমি বিদেশ পাঠাইছি, রাস্তার ফকিরের একটা ঘর আছে না, রাস্তার ফকিরে আমি পোলো টাকা করে ঘর করে দিছি।
বাংলা ঘর বাংলা ঘর।
এই রাস্তার ফকিরের ভাঙ্গা ঘরও আছে না, রাস্তার ফকিরের হুতিন একটা খাট আছে না, রাস্তার ফকিরে আমি হুতিন খাট বানাই দিছি। এই ফকিরে এখন অল্প কদিন হয়েছে, হে আমার টাকা আমার বাবা মায়ের টাকা দিয়ে উমরা করছে, আমার বাবা মায়ের টাকা দিয়ে উমরা করছে, হে উমরা করে হে এত মিশা কথা কইতেছে, এত মিথ্যা কথা বানাই বানাই আমার গলায় ছবি ছাড়তে আছে। এই জালিম, এই জালিম যে জায়গাতে আছে যারা তো হয় তার ছবিটা দিয়ে দিম, এই আমার বক্তব্যের সাথে তার ছবিটা যদি হান তারা সাইন যে হারেন যদি সংগ্রহ করে কোনো রকম বাংলাদেশে পাঠাইতে না তার কোনো রকমে যদি হারেন প্রতিবাদ করেন। আসসালাম।